Hello guys, good morning. কেমন আছো সবাই? নিশ্চয়ই একদম সবাই একদম বিন্দাস ঝাক্কাস আছো। কয়েকদিন পর ফিরে আসলাম আমার এই ইউটিউব চ্যানেলটিতে, Chase on wheels. মনে রাখো, সাবস্ক্রাইব করে দিও। তো ড্রেস আপ দেখে বুঝতেই পারছো কোনো এক রাইডে যাচ্ছি, একদম ঠিক ধরেছো। অনেক দূর যাবো আজকে, শিলিগুড়ি থেকে তাওয়াং, tawang arunachal pradesh. মোটামুটি সবাই রেডি হয়ে গেছে, আমি জাস্ট পিছনে পড়ে আছি, আমারও রেডি। ওদের সাথে গিয়ে এখন মিট করবো, তারপর একসাথেই বেরোবো। চলো শুরু করা যাক রাইডটি।
তো তোমাদের বলতে ভুলে গেছিলাম, আমরা তো এখান থেকে চারজন বেরিয়েছি। আলিপুরদুয়ার থেকে আরেকটা দাদা আমাদের সাথে জয়েন করবে। তারপর ওখানে আমরা কিছু ব্রেক একটু ব্রেকফাস্ট করে নিয়ে ওখান থেকে জাস্ট সবাই মিলে একসাথে বেরিয়ে যাবো বাস। তো আমরা এখন ধূপগুড়িতে চলে আসছি। ধূপগুড়ি থেকে এখন আমরা যাব ডান দিক যেতে হবে আমাদের। এই এখান থেকে ঘোরা, ওই আগে থেকে ঘোরা, ওই আগে থেকে ঘোরা নিয়ে আসতে হবে মনে হচ্ছে। বেরিয়ে গেছি, ভাগ্যিস ভালো ফাইনটা খেলাম না, নাহলে বড় সড়ো ফাইন খেয়ে যেতাম।
তো এখন আমরা আলিপুরদুয়ারে পৌঁছে গেছি। যেই দাদাটার আমাদের সাথে যাওয়ার কথা, সে রাস্তার একপাশে দাঁড়িয়ে আছে বলল, ওর সাথে দেখা হলেই তারপর আমরা পাঁচজন মিলে একসাথে বেরিয়ে যাব।
লালু ধাবা। তো এখন এই ব্রেকফাস্টটি করে আপনার কেমন লাগবে একটু দর্শকদের জানাও। এই ব্রেকফাস্টটি করে সকাল সকাল কেমন লাগবে এখন?
তো আমাদের ব্রেকফাস্ট কমপ্লিট হয়ে গেছে। এখন সময়ের মধ্যে আমাদের শ্রীরামপুর বর্ডারে পৌঁছাতে হবে, মানে আসাম বর্ডারে। তারপর ওখান থেকে বঙ্গাইগাঁও, বঙ্গাইগাঁওতে লাঞ্চ করে তারপর বাকি পথটা।
একশো তিন ছয় সাত আট নয় দশ, একশো দশ। দেখো কোনো দিকে জায়গা দিচ্ছে না ট্রাক ড্রাইভারগুলো, এত শয়তান, না এদিক না ওদিক। এই যে এগুলো হচ্ছে ছাপড়ির বৈশিষ্ট্য, না হেলমেট না কিছু, কোনো সেফগার্ড কিছু নাই, বাস। দেখো তো গাইজ, আমরা দুপুরের লাঞ্চ করতে চলে আসলাম এখানে বঙ্গাইগাঁওতে। চলো ভিতরটা দেখাই এবার। হ্যাঁ, ও ও ও কে পুরো খাটিয়া তো। ও তো এখানে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, সব কিছু রেস্ট টেস্ট কমপ্লিট। এবার যাবো ডাইরেক্ট তেজপুর। তো তেজপুরে আজকে আমাদের স্টে হবে, তারপর নেক্সট ডে আমরা বেরোবো দিরাং, তারপর দিরাং থেকে তাওয়াং। এখানে তেলের দাম অনেক সস্তা, নাইনটি এইট করে। তো তেল ভরে নিলাম পুরো ফুল ট্যাঙ্কি, দেখি কত। ও ও আমি তো অনেকটা পিছায় গেছি এখন ওদের থেকে। আমাকে ট্রাফিক ধরছিল, পেপার চেক করলো, এই জন্য আমি পিছিয়ে গেলাম। আর ওরা তো খেয়ালও করলো না। এখন ওদেরকে ধরতে হবে গিয়ে, ওরা তো কোথাও দাঁড়িয়ে নাই।
তো প্রকৃতির ডাকে সাড়া দেওয়ার জন্য অল্প এখানে দাঁড়ালাম। সবাই ইয়ে করছে। এখনও মোটামুটি দেড় ঘন্টার মতো রাস্তা বাকি আছে। আজকে আর তেজপুর যাওয়া হলো না, তো উদলগিরি এমনই কিছু একটা নাম, ওখানে আমাদের স্টে করতে হবে আজকে।
তো ফাইনালি এখন আমরা উদালগিরিতে অনেক খুঁজে খুঁজে একটা হোটেল পেলাম, এখানে রাতটা থাকা যাবে আজকে। পার্কিং এখানে? আচ্ছা, ওয়াও ওয়াও, বিন্দাস, দারুণ পার্কিং, দারুণ।